Good morning বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি বৈশাখী বলছি, আমার আর একটি নিউ ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো এখন প্রায় 9:30 বেজে গেছে। এখন থেকে ব্লগটা শুরু করছি তোমাদের সাথে নিয়ে। আশা করি আমার ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো সকালবেলা গরম গরম ভাত করেছি এখানে, এইমাত্র নামালাম। আর মৌকে আগে দিয়ে দিয়েছিলাম, মৌ ট্রেন ধরবে যেহেতু, মৌর আজকে পড়া আছে, মৌ বেরিয়ে পড়েছে। আর মৌ আগে খেয়ে নিয়েছে অল্প একটু ভাত। কালকার একটু তরকারি ছিল, চিংড়ি মাছের তরকারি, মাছের তেলও ছিল, ওইগুলো দিয়েই ভাত খেয়েছে। আজকে আলু সিদ্ধ ডিম সিদ্ধ হয়েছে, সকালবেলা সেদ্ধ ভাত হয়েছে। আর আমাদের সবুজ আজকে স্কুলে যাবে, আর স্কুল নেই কিন্তু স্কুলে যাবে। কারণটা তোমাদের বলি কেন স্কুলে যাবে। তো টিউশান আছে, ও 10টা থেকে আজকে টিউশান আছে। তো টিউশনের এক্সামও আছে, টেস্ট নেবে আর কি, ম্যাথ টেস্ট নেবে। ও বেরিয়ে পড়েছে, একদম রেডি হয়ে গেছে। আর আজকে স্কুলে হচ্ছে সরস্বতী পুজোর খাবারটা আজকে খাওয়াবে আর কি। কালকে মেসেজ দিয়েছে, সবুজ একদম রেডি, তবে বাড়ি থেকে একটু সেদ্ধ ভাত খেয়ে যাবে আর কি। এতক্ষণ থাকবে তো সেই ধরো 1টা 1:30 বাজবে ওর খেতে খেতে স্কুলে। আর কি কি মেনু হচ্ছে জানি না স্কুলে, তবে খাওয়াবে। ভেজ নন ভেজ আছে ওদের স্কুলে, যে ভেজ খেতে যায় খাবে, আর নাহলে যে নন ভেজ খেতে চায় খাবে। আমার ছেলে তো নন ভেজই খাবে, ভেজ খাবে না, নন ভেজ খাবে। কালকে মেসেজে দিয়েছিল আর কি। তবে নন ভেজ বা ভেজের মধ্যে কী কী আইটেম আছে জানি না, তবে খেতে যাবে আর কি স্কুলে। এই হচ্ছে ব্যাপার। একবারে টিউশন থেকে চলে যাবে স্কুলে, আর খেয়ে দিয়ে বাড়ি আসবে। আমি এখন সবুজকে সেদ্ধ ভাত দিয়ে দেবো খেতে। আর আমার কয়েকটা কাপড় কাচাকুচি আছে, বেডশিট টেডশিট কাচবো, ওগুলো মানে পরে কাচবো আর কি। আগে ছেলে মেয়ে বেরিয়ে যাক, হাজব্যান্ড তো সকালে বেরিয়ে গেছে, হাজব্যান্ড আজকে না খেয়ে গেছে সকালবেলা, তো একটু মুড়ি টিফিন দিয়ে দিয়েছি, দুপুরে খেয়ে নেবে। আর মুড়ি, বাদাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে দিয়েছি, আর ও হোটেলে খেয়ে নেবে বললো আর কি। আর সকালে আর রান্না বসাইনি, বেলার দিকে রান্না করছিলাম, এইমাত্র ভাত নামালাম। তো চলো বন্ধুরা সঙ্গে থেকো, আজকের ব্লগটা দেখতে থাকো। আশা করি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবে, কেমন? অল্প একটু খেয়ে যা বাবা, সবুজ না খেতে চাইছে না জানো তো বন্ধুরা। তো এতক্ষণ না খেয়ে থাকবে, সকাল থেকে কিছুই খায়নি, আজকে কমপ্লেনও খায়নি সবুজ।
এই লেবুটা নিচ্ছি মা,
আচ্ছা নিয়ে যা, লেবু আর কিছু জিনিস আছে নিয়ে যা,
আপেল নিয়ে যাচ্ছি, এই থালাতে আছে ঠাকুরের।
ধুয়ে নিয়ে টিফিন বক্সে নিবি, ঠিক আছে?
আপেল একটাই আছে,
নিয়ে যা একটা। সবুজ আর অল্প একটু জাস্ট ভাত দিয়েছি।
কেন মা আমাকে দুঃখ দিচ্ছ?
মা
তোর এমনি ঢুকিয়ে নি আর প্যাকেটে ভর্তি করে নি।
মাছের তেল দেবো আর হচ্ছে তরকারি দেবো, খেয়ে নেবে।
ও মাঝে তেল
মাছের তেল হলে আর বলতে হবে না ওদের,
মাছ
অল্প একটু তেল দিয়ে। আর দাঁড়া দাঁড়া, সব তরকারিটা মুছে দে।
আর দাও না, খেতে পারবো না আমি।
দেখো সবুজ মৌ বেরিয়ে যাওয়ার পরে আমি এই যে বাসন কুসনগুলো মেজে নেব, আর ঘরের কাজকর্ম কিছু বাকি আছে ওগুলোও করে নেব। আর যতক্ষণ না তারা বাড়ি ফিরছে ততক্ষণ মানে চিন্তার শেষ নেই। বাড়ি থেকে বেরিয়ে গেলেই মানে কখন আবার বাড়ি ফিরবে সেই চিন্তা করি, তাকিয়ে থাকি যেন সময় হলে সময়ের মধ্যে যেন ঘরে ঢুকে। তো আবার সময়ের মধ্যে না আসলে আবার ফোন করতে হয়। তো যাই হোক, ওরা বেরিয়ে যাওয়ার পরেই আমি ঘরের কাজকর্মগুলো আস্তে ধীরে করি আর কি। তো কয়েকটা বাসন ছিল, অনেক কটা বেশ বাসন জমেছিল, ওগুলো হচ্ছে মেজে ধুয়ে নিচ্ছি এখন। বন্ধুরা আজকে দুপুরে রান্না হবে, সবজিপাতি সব কেটে নিয়েছি। এই দেখো আজকে রান্না করব হচ্ছে ওলকপি কেটেছি, ভাজা করব লম্বা লম্বা করে। আর এখানে এই যে কালকে মাছ রেখেছিলাম ফ্রিজে বের করেছি, লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এখন এই যে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, ঝটপট রান্না করে নেবো। আর মৌকে ফোন করছিলাম, মৌ আসতে দেরি করবে, সবুজ তো স্কুলে খেয়েই আসবে, আমি আর মা খাবো আর কি। তো রান্না করে নিই কেমন। এইটাতে মাছ ভেজে নেবো আর এটাতে ভাজা বসাবো, এই জন্য সাদা তেল দিয়েছি এই কড়াইতে, আর এটাতে সর্ষের তেল দিয়েছি মাছ ভাজার জন্য। হলুদের গুঁড়ো দিচ্ছি আর লবণ দেব ভাজাতে। ওলকপি ভাজা না বেশ ভালো লাগে খেতে, জানো তো, মুড়ি দিয়ে বা পান্তা দিয়েও বেশ ভালো লাগে ওলকপি ভাজা। তো নিয়ে এসেছিলো আমার হাজব্যান্ড। আর ওলকপি রেখে দিলেই কি বলো তো একটু শক্ত শক্ত হয়ে যায়, কচি কচি ওলকপিগুলো বেশ ভালো লাগে খেতে ভাজা, টকেও বেশ আমরা খাই। মাছের ঝোলে দেবো এই যে রসুন কোয়া নিয়েছি, আর অল্প একটু এই যে আদা বেটে নেব।
মাছ ভাজা বসিয়েছিলাম, আর ওদিকে মশলাপাতি জোগাড় যন্ত্র করতে করতে এদিকে মাছগুলো বেশ ভাজা হয়ে গেছে, এপিট এপিট করে লাল লাল করে মাছ ভাজা তুলে নিচ্ছি। এখন মাছের ঝালটা করব, কোনো সবজি দেবো না। আর মাছ ভাজা তুলে নেওয়ার পরে অল্প একটু জাস্ট তেল দিলাম, সর্ষের তেল। আর তেলটা গরম হতেই আমি হচ্ছে গোটা জিরে আর পাঁচ ফোড়ন ফোড়ন দিলাম, আর পেঁয়াজ টমেটো কেটে রেখেছিলাম, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়েছি, আর টমেটোটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর রসুন আর আদা বেটেছিলাম দিয়ে দিলাম। আর এখানে মশলাপাতি দিচ্ছি, দেখো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এগুলো দিচ্ছি, জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর একটু মশলাটা ভেজে নেব টমেটো পেঁয়াজের সাথে। তারপরে আমি জল দিয়ে দেবো, মশলাটা কষিয়ে তারপরে মাছের ঝোলটা করব। এই মাছের ঝোল হচ্ছে রাত্রেও থেকে যাবে, সবার এক পিস করে মাছ নিয়েছি, আমি আর মা হচ্ছে দুপুরবেলা খাবো, আর তারা সবাই রাত্রে খাবে। আর মা তো অতটা মাছ খেতে চায় না, কারণ মা মাছের কাঁটা বেছে খেতে পারে না আর কি, মাছের কাঁটা বেছে দিলেই তবে খায় আর কি। তো যাই হোক, আমি মাছের কাঁটা বেছে দিই, একসঙ্গে খেতে বসলেই কিন্তু মার কাঁটাটা বেছে দিই। আর আমি সময় না পেলে বা আমি যদি কাজে ব্যস্ত থাকি, আমার ছেলে মেয়ে বাড়িতে থাকলে ছেলে মেয়েও বেছে দেয়, ঠিক আছে। আর আমার হাজব্যান্ড তো টাইমই পায় না, রাত্রিবেলা সেই খায় আর কি, সকালবেলা বেরিয়ে যায়, এই হচ্ছে ব্যাপার। যাই হোক দেখো বন্ধুরা, এই যে জল দিয়ে দিয়েছিলাম তরকারিতে, ঝোলটা ফুটে গেছে। এখন ভেজে রেখেছিলাম মাছগুলো দিয়ে দিলাম। মাছটা দেওয়ার পরে কিছুক্ষণ অল্পক্ষণ একটু ফুটিয়ে নেবো, কারণ বেশিক্ষণ মাছ ফোটালে আবার মাছ বেশি ঝোলে নরম হয়ে যায়। আর অল্পক্ষণ ফুটিয়ে তারপরে মাকে খেতে দেবো আর কি। মার খিদেও পেয়ে গেছে, আর মার স্নান টান কমপ্লিট করে একেবারে ডাইনিংয়ে চলে এসছে খেতে। তো মাকে একদম হাঁড়ির নিচ থেকে ভাত দিচ্ছি। হাঁড়িতে তো আমি ভাত করি না, আর কোনো সময় আমি ডেচকিতেই ভাত করি, আমার ভালো লাগে বেশ ডেচকিতে ভাত রান্না করতে, জানো তো, ভাতটা বেশ ঝরঝরে হয় আর বেশ ভালো লাগে আমার আর কি, যার যেটা পছন্দ। তো আমার তো ডেচকিতে ভীষণ ভালো লাগে রান্না করতে। আমার দুটো ডেচকি আছে, তো ওই ডেচকিতেই আমি ভাত রান্না করি। আর এদিকে দেখো ওলকপি ভাজা হয়ে গেছে, আর ভীষণ ভালো লাগে আমার ওলকপি ভাজা খেতে, জানো তো। ওলকপি ভাজাতে একটু আলু দিলে ভালো হয়, কিন্তু আলুটা না আমি সবসময় অ্যাভয়েড করি। আলু খেতে ভালো লাগে, আলু চোখা বলো বা আলু ভাজা ভালো লাগে, কিন্তু আলু আমার অসুবিধে আছে খেলে আর কি, ওই জন্য আলুটা আমি দিই না তরকারিতে। মাছের ঝোলও এমনি প্লেন করেছি, দেখতে পাচ্ছ, ধনে পাতা দিয়ে বেশ পাতলা পাতলা ঝোল করেছি আজকে। আর এই পাতলা ঝোল লেবু কাটা দিয়ে আবার আলু চোখা টোখা হলে যে কোনো চোখা দিয়ে বেশ ভালো লাগে, তাই না? তো মাকে আজকে না মাছের মাথা দেবো। আর মাকে যে পিস মাছ দিই না কেন, মাছের মাথা দিই বা পেটি দিই, মাছের কাঁটা অবশ্যই বেছে দিতে হবে, নাহলে মাছ খেতে পারে না মা। তো চলো খেতে দিয়ে দিই মাকে, আমিও খেয়ে নেবো একসাথে। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে সন্ধেবেলা, কেমন? চলো সঙ্গে থেকো কেমন। বন্ধুরা একদম ডাইনিং রুমে চলে এসেছি এখন, আর রান্না টান্না করবো। হাজব্যান্ড এসছে, খেতে দেবো, টিফিন টিফিন করে দেবো, শাশুড়ি মাকে চা দেবো একটু। আর ছাদের উপরে এই যে অনেক কটা জামা কাপড় আজকে কেচেছিলাম, আর সেগুলো ছাদের উপরে মেলা ছিল, উপর ছাদে নিয়ে আসলাম, সব কটা শুকিয়ে গেছে। আজকে মানে রোদ প্রচুর হয়েছে, আজকে কিন্তু কুয়াশা নেই। কালকে আর আজকে দেখলাম কোনো কুয়াশা নেই, একেবারে ঝলমলে রোদ। তো শুকিয়ে গেছে, নিয়ে চলে এসেছি, পাট করে রাখবো। আর হাজব্যান্ড কী কী নিয়ে এসছে দেখো, অফিস থেকে ফেরার পথে বাজার করে নিয়ে এসছে। বাড়িতে অতটা সবজিপাতি নেইও, তো একটা মাত্র সবজি আছে যেটা পুঁই মিটুলি, আর বেগুন একটু আছে, আর কিছুই নেই। তো যাই হোক, এই যে সবজি নিয়ে এসছে, হচ্ছে গাজর, বেগুন, আর এটা হচ্ছে বাঁধাকপি, আর পেঁয়াজ ছিল না, পেঁয়াজ নিয়ে এসছে, আর দুধের প্যাকেট, আর হচ্ছে এই যে খবরের কাগজ, আমার শাশুড়ি মা পড়ে খবরের কাগজ, আর আমিও একটু দেখি। এখন তো কুম্ভ মেলা চলছে, আর খবরের কাগজে, টিভিতে আর মোবাইলে যা যা ভিডিও আসে ওগুলো তো মাঝে মধ্যে চোখ পড়ে। তবে কুম্ভ মেলার যে খবরগুলো দেখি না, কেউ পথপিষ্ট হয়ে মারা যাচ্ছে, কেউ কেউ আর হচ্ছে কেউ কেউ না, অনেকেই মারা যাচ্ছে পথপিষ্ট হয়ে, কেউ আহত হয়েছে হসপিটালে ভর্তি, কেউ হারিয়ে যাচ্ছে, মানে পরিবারগুলো এমন কাঁদছে, আর কি বলবো। এই খবরগুলো শুনলে খুব মন খারাপ লাগে, খুব আতঙ্ক লাগে, কি যাব কুম্ভ মেলা দেখতে, তাই না? পুণ্যস্থানে পুণ্য করতে গিয়ে যদি মানে কি বলবো এইরকম মৃত্যু হয়, আর এই মৃত্যুগুলো কেউ দেখলেও তারও আতঙ্ক লাগে, তাই না? তো যাই হোক, চলো বন্ধুরা, এই যে জামা কাপড়গুলো একটু পাট করে রাখি। আর হাজব্যান্ড এসছে, হাজব্যান্ডকে একটু কি খেতে দিই, শাশুড়ি মাকে একটু চা করে দিই। আর মৌ সবুজ হচ্ছে, সবুজ পড়তে বসছে, মৌ একটু রেস্ট নিচ্ছে, ঘুমোচ্ছে আর কি। মৌ উঠলে ভাত খাবে, সারাদিন ভাত খায়নি, ঠিক আছে। চলো রান্না করতে হবে, সঙ্গে থেকো। দেখো বন্ধুরা, সরস্বতী পুজোর কিছু ফল ছিল, আর আমার হাজব্যান্ডকে দিচ্ছি খেতে।
খা, রিডিং ভালো করে পড় আর লেখ, পৃষ্ঠার পর পৃষ্ঠা। আমি তোকে তো এনে দিয়েছি, পৃষ্ঠার পর পৃষ্ঠা লেখ। তুই খেয়েছিস? তুই কিছু খা।
এখন খিদে নেই।
খেতে নেই? আচ্ছা ও।
আমাদের সবুজ স্কুল থেকে এসছে বিকেল 4টের পরে। তোমাদের সকালে বলছিলাম সবুজের স্কুলে খাওয়াবে সরস্বতী পুজোর উপলক্ষে, খাওয়ায়নি, তো খাওয়াবে আর কি, আজকেই খাইয়েছে। সবুজ তো ননভেজই খেয়েছে, ননভেজের আইটেম ছিল হচ্ছে ফ্রাইড রাইস, চিলি চিকেন, চাটনি, পাঁপড় আর মিষ্টি। বেশ ভালোই খেয়েছে সবুজ।
আর সবুজের সন্ধেবেলার খিদে নেই, ওর বাবা ফল তাকে দিতে চেয়েছিল, খেতে বলছিল, ও বললো খাবে না, খিদে নেই। আর সবুজকে একটু বোঝাচ্ছিল পড়াশোনার ব্যাপারে, তো টিউশন স্কুল তো যায়, ঘরে পড়াশোনার কথা বলছিল আর কি, একটু গাইড দিতে হয় বাচ্চাদের। তো মানে বাইরে পড়তে যায় ঠিকই, টিউশন যায় ঠিকই, স্কুল যায় ঠিকই, কিন্তু ঘরে যতক্ষণ না ভালো করে পড়ছে ততক্ষণ ওর পড়াটা ঠিক হবে না। এই জন্যই গাইড দিচ্ছিল ওর বাবা। আমি তো বলি, আর ওর বাবা অফিস থেকে এলে ওকেও পড়াশোনার কথা বলে।
দেখছো বন্ধুরা, রাত্রে আমাদের মেনু হচ্ছে দুপুরে মাছের ঝোল করেছিলাম, 2 পিস তো খেয়েছি আমি আর মা, আর 3 পিস আছে খাবে। আর মায়ের জন্য মাছ আছে, মা পুরো মাছ খেতে পারেনি, মাছের মাথা রেখে দিয়েছে, এঁঠোটা আর কি ওখানে বাটিতে ঢাকা দেওয়া আছে, মা খাবে। আর এখানে তো ফুলকপি ভাজা আছে, একটু গরম করব, সব তরকারি গরম করব। আর এখানে এই যে ভাত করছি, আলু সিদ্ধ দিয়েছি, হয়ে যাবে।
বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে একদম চলে এসেছি ফ্রেশ হয়ে। এখন একটু মুখে বোরোলিন লাগাবো, বোরোলিন লাগালে বেশ মুখটা সফট থাকে কালকে সকালে। তো ঘুমানোর আগে আমি বোরোলিন মেখেই ঘুমাই, ঠিক আছে। তো এখন বোরোলিন মেখে নেব ভালো করে মুখে, তারপরে ঘুমোতে যাব। আর মানে শীত খুব একটা নেই, নেই বললেই চলে, তাও একটু এখন বোরোলিন মেখে রাখতে হয়। বোরোলিন মাখলে আমার মুখটা বেশ নরম থাকে, পরের দিন সকালবেলা যখন মুখটা ধুই না তখন বেশ সফট লাগে মুখটা, ঠিক আছে। তো যাই হোক চলো, এখন ঘুমিয়ে পড়েছে সবাই মোটামুটি, মানে ঘুমোতে চলে গেছে আর কি। তো আমিও ঘুমাবো। আমার ভিডিওটা এখানে এন্ড করছি। আমার এই ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নিউ ভিডিও নিয়ে। টাটা।